এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রচণ্ড গরমের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে বৃষ্টিপাত কিছুটা হতে পারে বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর সংলগ্ন এলাকাতে, তবে বাকি অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। কিন্তু সেখানে উল্টে প্রচণ্ড গরম, অস্বস্তিকর অবস্থার সতর্কতা রয়েছে। এর পাশাপাশি যে খবর উঠে আসছে যে বৃষ্টিপাত একটু হতে পারে, সেটা হচ্ছে যে এই সপ্তাহের একদম শেষ বা পরের সপ্তাহের শুরুর আশপাশে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে হতে পারে। তবে পরিস্থিতি এখন কিন্তু প্রচণ্ড গরমের দিকেই যাচ্ছে। হিট ওয়েভ অর্থাৎ তাপপ্রবাহ, তার প্রভাব গোটা দক্ষিণবঙ্গে ভোগাবে। মোটামুটি চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা ইতিমধ্যে ছুঁয়ে ফেলেছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলার। তবে বাকি অংশে ছত্রিশ থেকে আটত্রিশ, চল্লিশের কাছাকাছি থাকছে, অর্থাৎ বুঝতে পারছেন এখনই প্রচণ্ড গরম। এই রকম গরম পরিস্থিতিতে যখন আবার জলীয় বাষ্প প্রবেশ হতে হবে, তখন কিন্তু আবার ঝড় বৃষ্টি টাইপের হতে পারে, হতে পারে বড় বড় কালবৈশাখী, এমন সম্ভাবনাও থাকছে। আমরা পুরো বিষয়গুলিকে ধীরে ধীরে এবার আলোচনা করব আগামী কয়েক দিনগুলিতে কিভাবে কি আসবে। অনেকে আবার জিজ্ঞেস করেছেন ঘূর্ণিঝড় কবে আসবে। ঘূর্ণিঝড় এখনও কোনো খবর নেই, আমরা বলে দেব। নজর রাখবেন, ফেসবুক পেজে নজর রাখুন, আমরা সেখানে আস্তে আস্তে আপডেটগুলি আপনাদের জন্য প্রকাশ করার চেষ্টা করছি। আপনারা যেমন অনুরোধ করেছিলেন ফেসবুক পেজের, আমরা সেটা ওপেন করে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, অনেকে ফলো করে রেখেছেন, অনেকে ফলো করেননি, করে নেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তরবঙ্গেও কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে বাড়ার দিকে থাকবে, বৃষ্টিপাত কমের দিকে থাকবে। তবে দার্জিলিং, কালিম্পং সাইডে মাঝে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে, তার যদি একটু মাঝে মাঝে বাড়া কমা করে সেক্ষেত্রে কয়েকটি জেলাতে ওই উপরের ভাগ দিকে যে আরও কয়েকটি জেলা রয়েছে সেগুলোতে একটু আধটু প্রভাব আসতে পারে। উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় এবং বাংলাদেশের বেশ কিছু অংশে কখন কখন বৃষ্টিপাত আরও রয়েছে সেগুলো জানাবো। এইগুলোতে দেখতে পাচ্ছেন যে এই যে চট্টগ্রাম সংলগ্ন বরিশাল, ত্রিপুরা, এগুলোতে একটু মেঘ মেঘ ভাব, এইগুলোতেই কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং এখানেই কিছুটা বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া বা বজ্রবিদ্যুৎ হতে পারে। বাকি অংশে হওয়ার চান্স এই মুহূর্তে নেই, উল্টে কিন্তু তাপপ্রবাহ। চলুন একবার দেখি আবহাওয়া দপ্তর কবে কবে কী সতর্কতা দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। মোটামুটি এখন শুকনো আবহাওয়া থাকবে, তবে দুপুরবেলা একটু সাবধানে থাকবেন, কারণ হিট ওয়েভ মনে হচ্ছে লু বইবে, সুতরাং জল বা ছাতা এসব নিয়েই কিন্তু বেরোতে হবে, টুপি এগুলো যেগুলো যেগুলো প্রিকশন বা সতর্কতা নেওয়া দরকার। জল বেশি করে খাওয়া, তাহলে হট এবং ডিসকমফোর্ট Weather বা গরম অস্বস্তিকর পরিবেশটা থেকে কিন্তু কিছুটা ঠিক থাকা যাবে শারীরিকভাবে, নাহলে কিন্তু শারীরিক দিক দিয়ে একটু অস্বস্তিকর অবস্থা হতে পারে। এই আর কি ব্যাপার। চলুন আমরা দেখি এবারে কি দিচ্ছে আবহাওয়া দপ্তর, তারপর আমরা এখানে ফেরত এসে কিছু তাপমাত্রা মেপে টেপে দেখবো বা কোথায় কি পাওয়া যাচ্ছে সেগুলো দেখব।
দেখুন বন্ধুরা, ইতিমধ্যে দুই এপ্রিল আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে পয়লা এপ্রিল যে তাপমাত্রা ছিল সেটা কিন্তু দেখুন আসানসোলের দিকে আটত্রিশ, বহরমপুর ছত্রিশ, বাঁকুড়া চল্লিশ, বিষ্ণুপুর চল্লিশ, বর্ধমান আটত্রিশ, কোচবিহার এখানে এটা অন্য দরকার নেই, দার্জিলিংয়ের দিকে বাইশ, ডায়মন্ড হারবার সাঁইত্রিশ দশমিক ছয়, দীঘার দিকে চৌত্রিশ দশমিক নয়, জলপাইগুড়ি তেত্রিশ দশমিক আট, কালিম্পং তেইশ দশমিক পাঁচ দিনের তাপমাত্রা এগুলো। কলকাতা আলিপুরের দিকে সাঁইত্রিশ দশমিক এক, কলকাতা দমদম আটত্রিশ দশমিক পাঁচ, কলকাতা হাওড়া দিকে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তবে ফিলিং একটু বেশি হতে পারে। কলকাতা সল্টলেক আটত্রিশ দশমিক আট মানে প্রায় উনচল্লিশ, কৃষ্ণনগর নদিয়ার দিকে ছত্রিশ দশমিক ছয় মানে সাঁইত্রিশের আশেপাশে, মালদা সাঁইত্রিশ দশমিক আট মানে ওখানে ভালোই গরম রয়েছে, মেদিনীপুর চল্লিশ ডিগ্রি, এখানে পানাগড় পশ্চিম বর্ধমানের দিকে একচল্লিশ দশমিক সাত মানে প্রায় বিয়াল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই, বুঝতে পারছেন যে কী ভয়ঙ্কর গরম ওদিকে আসছে। আর শ্রীনিকেতন ছত্রিশ, এইরকম পর্যন্ত দেওয়া রয়েছে। তো এটা আপনাদের জানিয়ে দিলাম। আর সর্বনিম্ন তাপমাত্রা মোটামুটি এখনও ওই তেইশ থেকে পঁচিশ থেকে আঠাশের মধ্যে থাকছে, মানে এদিকেও আস্তে আস্তে বাড়ছে ধীরে ধীরে, মানে গরম অস্বস্তিকর পরিবেশটাই দেখা যাচ্ছে, হওয়ার দিকে দেখাচ্ছে। এবারে যদি একটু দেখি সতর্কতা, উত্তরবঙ্গে দুই এবং তিন এপ্রিল কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে, তবে বেশি নয়, একটু কম এলাকাতে হবে, যেমন আগে যেমন কালবৈশাখী ঝড় হয়েছিল সেরকম নাও হতে পারে। চার পাঁচ ছয় কোনো সতর্কতা নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন বৃষ্টিপাতের সতর্কতা নেই, কিন্তু তিন চার পাঁচ ছয় হিট ওয়েভ, চার দিন তাপপ্রবাহ থাকবে। তার মানে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এগুলোতে কিন্তু প্রচণ্ড গরম থাকতে পারে এবং তার প্রভাব পূর্ব দিকে যে জেলাগুলি রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি সব দিকেই ধীরে ধীরে যাবে এবং বাংলাদেশেও দেখা যাবে যে প্রচণ্ড গরম কিন্তু অনুভূত হবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিন। আমরা দেখতে পাচ্ছি এই দিকেই এখন বায়ু প্রবাহ রয়েছে এবং এখানেই বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, যেগুলো ত্রিপুরা, চট্টগ্রাম এগুলোতে হতে পারে। এই দিকেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখুন এইদিকে, বাকি অংশে কিন্তু কোথাও নেই। এই সময় তাপমাত্রা তো আমরা দেখে নিলাম মোটামুটি ওই উনচল্লিশ চল্লিশ আশেপাশে এখানে থাকছে, তার মানে এগুলো ধীরে ধীরে বাড়বে। তার মানে বৃষ্টিপাত যদি হয় তাহলে যেটা দেখব ঠিক এই দিকটাতেই কিছুটা বৃষ্টিপাত থাকবে, এইগুলোতে আর এইগুলোতে সেরকম থাকবে না। দেখুন শুকনো হাওয়া যাচ্ছে, এইভাবে কিন্তু থাকবে। তিন তারিখ চার তারিখে কাছাকাছি কিন্তু তাপমাত্রা বাড়বে, চল্লিশ ডিগ্রি চার তারিখে দেখা যাচ্ছে এইগুলোতে, পাঁচ তারিখের দিকেও মোটামুটি একচল্লিশ, ধীরে ধীরে আরও দিন যত বাড়বে তার মানে হিট হিট ওয়েভ যেটা বলছে সেটা ঠিকই আছে। ছ তারিখের দিকেও বিয়াল্লিশ, দেখুন ভালো করে দেখুন বিয়াল্লিশ ডিগ্রি, ছ তারিখের দিকে তাপমাত্রা বিয়াল্লিশ, কলকাতা উনচল্লিশ, খড়গপুর এগুলো সব একচল্লিশ ডিগ্রি, মুর্শিদাবাদের দিকে চল্লিশ থেকে একচল্লিশ, অর্থাৎ প্রচণ্ড গরম। এরপরে আমরা যদি আট সাত আট থেকে দিকে যাই তখন দেখুন একটু করে কিন্তু মেঘের পরিস্থিতি তৈরি হতে, একটু করে মেঘলা মেঘলা ভাব বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা বা সম্ভাবনা দেখুন এইগুলোতে হতে পারে। এই আপাতত কিন্তু রয়েছে। দেখুন এই যে মেদিনীপুর, ঝাড়গ্রাম বা কলকাতার দিকে এই দিকে দেখতে যেতে হলেও বাকি অংশে দেখা যাচ্ছে। সুতরাং বাকি অংশে শুকনো থাকবে, এগুলোতে টুকটাক বৃষ্টিপাত বা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। এতে পরিবর্তন হলে সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানাবো। আপাতত এই রয়েছে আপডেট, এটাকে আর বড় করছি না। ঘূর্ণিঝড়ের কোনো খবর নেই, ঝড় বৃষ্টির বড় খবর নেই, কিন্তু কিছুটা বৃষ্টিপাত এখানে আসতে পারে। এবার যদি পরে পরিবর্তন হয় বড় জায়গাতে যায় তাহলে ঠিক আছে, সেটা আবার বলা হবে। নজর রাখুন, আরও আপডেট আসবে। ধন্যবাদ।